No, what permission you can tell me?
You are well known face, sir. আপনি স্যার গেলে স্যার এখানে গ্যাদারিং পাবো স্যার, গ্যাদারিং বলে স্যার, BC BC PC sir, already sir 163 sir.
না, না।
Front sir, please sir.
What permission required you tell me? You can't stop me here.
No sir, please.
You don't have any right to stop me.
Sir, already order আছে আমাদের স্যার।
কি অর্ডার আছে? বলুন, দেখুন ভাই।
এই অর্ডারটা, অর্ডারটা। Sir,
Then what restrict me to enter? 163, that is, অন্য গ্যাদারিং হবে না। তো আমার যাওয়ার অসুবিধাটা কি?
আপনাদের গ্যাদারিং বাড়বে স্যার।
না, না, ওটা আলাদা জিনিস, স্যার। আমি আমার রাইটটা, আমার সিভিল রাইট আপনি কাট করতে পারেন?
Please sir.
No, no, আমার উত্তর দিন।
permission দেওয়া যাবে না।
আমার সিভিল রাইট আপনি ইয়ে করতে পারেন? কোন ইয়েতে আপনি করছেন? ঠিক আছে, 163 আপনি কোনো গ্যাদারিং হবে না। আমার সিভিল রাইট আপনি কি করে আপনি কাটিং করবেন আপনি?
আপনি গেলে গ্যাদারিং বাড়বেই স্যার, 100% বাড়বে স্যার, এবং এটা হলো ডিস হবে, আমাদের জন্য স্যার প্রবলেম হয়ে যাবে স্যার। আমরা এখন sir, please.
কি প্রবলেম হবে?
প্লিজ স্যার, আমরা এখন স্যার
এখন প্রবলেমের সময় কিছু করতে পারলেন না, এখন বলছেন problem.
Sir, please sir, cooperate করুন।
আরে, আমি সকাল থেকে বলছি আপনাদের কোঅপারেট করতে, আমি বললাম ঠিক আছে, আমি ডাক বাংলোতে বসবো, কোথাও যাবো না। কিছু করতে পারবেন আপনারা?
Sir, please sir, permission নিয়ে স্যার।
হ্যাঁ, মানে আপনি পারেন নাই বা আটকাতে? আপনি পারেন নাই বা আমাকে আটকাতে? You have no right to stop me.
If the imposition of 163,
So what?
That is the civil order. So we are just here to implement.
163, what it stands?
No, it says that it
Can you stop the movement of any citizen? Any
No, we are trying to restrict as far as possible the gathering.
Right. Okay.
And besides that, sir,
You don't allow the gathering. I am not telling you to allow the gathering. Okay. আমি তৃতীয় কথা বলিনি, ওনাকে বলি ঠিক কেন? আজকে তো ডিএমও যদি আমাকে ডেকে ফোন করে বলতেন, এসপিও যদি বলতেন, আমি অর্ধেক রাস্তা আসার পর আমার এসকর্ট বলছে, আমাদেরকে এসপি সিকিউরিটি বলছে, কোন ধরনের অ্যাডমিনিস্ট্রেশন এটা? ত্রিপুরা রাজ্যের পাবলিক কি তার কোনো প্রেস্টিজ নেই, তার কোনো রাইট নেই? আর আপনারা এইভাবে আটকে দেবেন?
যাবেন স্যার, গ্যাদারিং হবে স্যার।
আমি তো বললাম, আমি কোথাও কোনো সেন্সিটিভ জায়গায় যাব না।
Sir, please sir.
বারবার বলছি আমি, আপনি চলুন, আপনি নিয়ে চলুন, ডাকবাংলোতে বসবো কিছুক্ষণ আমরা। হ্যাঁ, আপনারাই চলুন, ডাকবাংলো নিয়ে চলুন।
আপনারা থাকবেন।
এক দুজন কথা বলতে আসলে আপনারা একজন একজন করে
আমরা ডাকবাংলোতে বসবো, আমরা আর কোথাও যাব না। এরপর আর কি কোঅপারেট করা যাবে আপনাদের সাথে বলুন? আর কি কোঅপারেট করা যাবে?
সেটাই স্যার, ফুল কোঅপারেট চাই স্যার।
না, না, এটা কোঅপারেট নয়। আপনারা আপনাদের একজন সিভিলিয়ানের তার যে রাইটকে আপনারা মনে করবেন যে না, আমরা যা খুশি তাই করব। You can't do like this. British রিজিমে এরকম হয় না যা করছেন আপনারা। আপনি এবার রাস্তা আটকাতে পারেন না আমার। ঠিক আছে, আমার আপনাদের অর্ডারে সিকিউরিটি চলে, আমার এসকর্ট নিয়ে গেছেন, ঠিক আছে, কিন্তু আমাকে তো নিতে পারেন না এইভাবে।
স্যার, আমাকে রিকোয়েস্ট করছি স্যার।
না, না, আমি তো বললাম তো, আমি তো কোথাও যাচ্ছি না, আমি কোথাও কোনো পাড়ায় ঢুকবো না, কোথাও ঢুকবো না, আমি ডাকবাংলোতে বসবো। আমার সাথে আরো তিনজন এমএলএ আছে। Can you stop our, curtail our right like this? আপনাদের বিরুদ্ধে যদি আমরা প্রিভিলেজ মোশন আনি, can we defend you like this? আপনার সবার বিরুদ্ধে আমরা প্রিভিলেজ মোশন আনবো তাহলে। ঠিক। আমি তো বললাম, আমরা যা বলি তাই করি। ঠিক আছে, আপনারা আপনারাই নিয়ে যান, আপনারা নিয়ে যান, আমরা কতক্ষণ বসবো, চলে যাব, আমরা বেড়াতে আসিনি। আর কি কোঅপারেট করব? পরিস্থিতি খারাপ হবে, আমাদের ত্রিপুরার বিধায়করা এরা গেলে গন্ডাছড়াতে শান্তি ভঙ্গ করবে।
There is apprehension, sir.
হ্যাঁ? What is apprehension?
Because, sir,